যাই হোক গাইস, আমরা আজকে চলে আসছি পিকেতে, আর আমরা আজকে শুধুমাত্র ঘুষি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ নিছি। দেখো এইখানে ফাইট করতে আছে এনিমিকে, আর আমরা এইখানে চলে আসছি। আর দেখো এইখানে আমরা ক্যারেক্টার সাইডে দিচ্ছি। আরে গুলুয়াল দিয়ে কোনো কাজ হবে না, যাইয়ে তোমার একদম মাথা পাশে একটা টুয়া মারিয়ে দিব।
有人，
guys আপনারা ভাবছেন কি আমি মরে গেছি? আরে না, আমি তো মরে যাইনি, এটা তো ইন্ট্রো ম্যাচ ছিল, তাই আমি ওদেরকে কিল করার সুযোগ করে দিছিলাম। এখন দেখো আমরা আবার চলে আসছি পিকেতে। আবার এইখানে দেখো আবার একটা এনিমি দেখতে পাচ্ছি। এই যে দেখো এদিকে শব্দ পাইছি, দেখো এখানে চলে আসছে। আবার আমরা এই যে বুদ্ধি করে এই ক্যারেক্টার নিয়ে এসেছি যাদের ওরা মাকড়সার বাসায় আটকা পড়বে, আর আমি ওদেরকে টুয়া মারিয়ে দেবো। দেখো এই একটা এনিমিকে আমি ডাউন করে দিছি। দেখো এখন এইখানে আমি ফিনিশিং দেবো, জুম করে ফিনিশিং দিয়ে দিলাম। গাইজ যেহেতু এইখানে আমরা শুধুমাত্র ঘুষি দিয়ে এনিমি মারবো, এই জন্য আমরা এখানে কেলা ক্যারেক্টার নিয়ে আসছি, যাতে এক ঘুষিতে এনিমি চাঁদের দেশে চলে যাইতে পারে। আর সাথে আমরা রাইডেন ক্যারেক্টার নিয়ে আসছি, এইটা দিয়ে এনিমিকে আটকাই দেবো, যে মাকড়সার জাল দিয়ে আটকাই দেবো, তারপর লড়াচড়া করতে পারবে না, আর আমরা যাইয়ে মাথা ভিতরে একদম ঘুষি মেরে দেবো। গাইস এইখানে আরো অনেকগুলো এনিমি আছে, দেখো ওই যে একটা চলে আসছে এইখানে, আর আমরা এইখান দিয়ে আবার ক্যারেক্টার সারিয়ে দিলাম। দেখো দেখো ডাবল ভেক্টর নিয়ে আমাকে মারার চেষ্টা করতে, আমি তোরে মাকড়সা জাল দিয়ে আটকে দিচ্ছি। ও মাই গড, ওরে আবার একটা টুয়া দিয়ে দিলাম এবং একদম ঘুষি মাইরা চরিনার নানির কাছে পাঠিয়ে দিছি। গাইস যখন এইখানে আসছি তখন দেখি একটা এনিমি আমার পিছু পিছু আসতেছে, ওই যে দেখো চলে আসছে। আমি এইখানে আবার ওরে ক্যারেক্টার দিয়ে আবার ওরে অ্যাটাক করে দিছি। দেখো এখানে আবার একটা ঘুষি দিয়ে দেবো। আরে ভাই দৌড়ে পালিয়ে যাচ্ছে। আরে দাঁড়া দাঁড়া, তোর এই পিছে পিছে আমি যাবো, তুই কোথায় আর যাবি, দাঁড়া না একটু দাঁড়া। আমি এখানে আজকে পিকের সব এনিমিকে মাইরে আমি একদম রাশ করবো। এই দেখো আবার এইখানে গেছে, আমি দিচ্ছি ক্যারেক্টার মায়ের একদম ঘুষি দিয়ে মাথাটা এই তো দিয়ে দিছি। দেখো সোনিয়া ক্যারেক্টার অন করে দিছি। গাইজ আমারে আসছে ম্যাক্স 7 দিয়ে মারতে, আমি হইলাম গিয়ে পুরো প্লেয়ার, শুধু মাঝে মাঝে একটু বটের কাছে মরে যাই।
有人，
guys এইখানে আমাকে একটা এনিমি তাড়া করছে, দেখো এখানে টিপস এন্ড ট্রিক্স খাটাই মারবো। দেখো এখানে আসছে একদম একটু মারি দেবো। আরে ভাই মরলো না রে। আবার এইখানে দেখো ওই আবার গুলওয়াল ফালাই নেই, আরে এইখানে আবার ল্যান্ডমাইন পড়ে গেছে, এখান দিয়ে ভাগো রে ভাই ভাগো রে।
有人。
আসলে গাইজ আমি ইচ্ছে করে মরছি, কারণ হলো আমার এমনিতেই লাইফ শেষ হয়ে গেছে, আর আমি যদি এইখানে ওই এনিমির সামনে তো এমনিতেই মরে যাবো, এই জন্য ল্যান্ডমাইন দিয়ে নিজে নিজে মরে গেছি যাতে এনিমির কাছে না মরতে হয়।